Daily use English sentence আমরা আজকে শিখব। প্রথম বাক্য, তুমি কত ভালো, তুমি কত ভালো। You are so nice. নাইসের অর্থ ভালো। You are so nice. আমরা ট্যাক্সি করে নেব। We will hire a taxi. We will hire a taxi. হায়ারের অর্থ কিছু ভাড়া করে নেওয়া, ঠিক আছে, জোগাড় করে নেওয়া। আমাকে নিরাশ করো না, আমাকে নিরাশ করো না। Don't let me down. Don't let me down. আমাকে নিরাশ করো না। একদিকে হয়ে যাও। Move aside. Move মানে নড়াচড়া আর অ্যাসাইড মানে একদিকে, তাহলে মুভ অ্যাসাইড মানে একদিকে হয়ে যাও। আমাকে সাহায্য করো। Help me. হেল্পের অর্থ সাহায্য। Help me. আপনি কি জানেন? Do you know? Do you know? আপনি কি জানেন? বুঝতে চেষ্টা করো। Try to understand. আন্ডারস্ট্যান্ডের অর্থ বোঝা। Try to understand, বুঝতে চেষ্টা করো। ঝগড়া করো না। Don't fight. ফাইটের অর্থ লড়াই করা, ঝগড়া করা। Don't fight. আমার কিছু জানা নেই। I know nothing. I আমি, নো মানে জানা, নাথিং মানে কোনো কিছু না, তাহলে I know nothing, আমার কিছু জানা নেই। এটা অনেক বেশি। It is too, this is too much, বা this is এটা হয়, আর this it is এটা হয়। It is too much, এটা হয় অনেক বেশি। It is too much, too much মানে অনেক বেশি। আমার নিজের উপর বিশ্বাস আছে। I believe in myself. I believe in myself. বিলিভের অর্থ বিশ্বাস। আমার আমি রাস্তায় আছি। I am on the way. On the way মানে রাস্তায়। I am on the way, আমি রাস্তায় আছি। আমি তোমাকে সতর্ক করছি। I am warning you. Warning অর্থ সতর্ক করা। I am warning you, আমি তোমাকে সতর্ক করছি। এটা ভেঙো না। Don't break it. ব্রেকের অর্থ ভাঙা। Don't break it, এটা ভেঙো না। এত অহংকার ভালো না। এত অহংকার ভালো না। Such arrogance is not good. অ্যারোগেন্সের অর্থ অহংকার। Such arrogance is not good. সে আমাকে উপেক্ষা করছিল। সে আমাকে উপেক্ষা করছিল। She was ignoring me. ইগনোরের অর্থ উপেক্ষা করা। She was ignoring me. সে আমাকে উপেক্ষা করছিল বা he was ignoring. আমাকে রাগিও না। আমাকে রাগিও না। Don't make me angry. মেকের অর্থ করা, অ্যাংরি রাগ, তাহলে don't make me angry, আমাকে রাগিও না। আমাকে নিরাশ করো না। Don't let me down. Don't let me down. আমার আমরা বাস করে নেব।
আমরা বাস করে নেবো মানে আমরা বাস হায়ার করে নেবো। তাহলে we will hire bus, we will hire bus, আমরা বাস করে নেবো। এটা ভেঙে ফেলো, ব্রেক it, break it, এটা ভেঙে ফেলো, ব্রেকের অর্থ ভাঙা। আপনার ধ্যান কোথায়? Where is your attention? Where is your attention? আপনার মনোযোগ কোথায় বা আপনার ধ্যান কোথায়? অ্যাটেনশন মানে মনোযোগ, ধ্যান। এতে কি পার্থক্য পড়ে? What difference does it make? Difference অর্থ পার্থক্য, তাহলে what difference does it make? এতে কি পার্থক্য পড়ে? আজকে ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.